নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একটি বিশেষ বই নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আমি কদিন ধরে ইউটিউব চ্যানেলে সার্চ করছিলাম যে বাস্তুশাস্ত্রের ওপর কোনো বই আছে কিনা বা বইয়ের কোনো আলোচনা আছে কিনা, আমি পাইনি বাংলাতে, বিশেষ করে বেঙ্গলিতে আমি পাইনি। তো তাই ভাবলাম যে আমার বাস্তুশাস্ত্রের ওপর বেশ কিছু বই আছে, সেই বইগুলো আমি দর্শকদের সাথে ভাগ করে নিতে চাই এবং দর্শকদের দেখাতে চাই। তো এই বইটি দিয়েই শুরু করছি। প্রথমেই বইটির বিষয় একটু বলে নিই। এটি হচ্ছে বাস্তুশাস্ত্রের ওপর বই এবং বইটির নাম হচ্ছে ভারতীয় বাস্তুবিজ্ঞান। বইটির কভার পেজ অত্যন্ত সুন্দর এবং এখানে একটি ছকের বর্ণনা দেওয়া আছে। বইটি খুবই সুন্দর একটি বই এবং বইটি হার্ড কভারে তৈরি, দেখতেই পাচ্ছেন খুব স্ট্রং কভার দিয়ে বইটি ওভারঅল কোয়ালিটি খুবই ভালো। আমি এই বইটি কলেজ স্ট্রিট থেকে সংগ্রহ করেছি, যারা কিনতে চান অবশ্যই কলেজ স্ট্রিটে এই বইটি পেয়ে যাবেন। তো বইটির এবার একটু ডিটেলস জেনে নেব। ভারতীয় বাস্তুশাস্ত্র সমস্যা ও সমাধান, ভৈরবনাথ শাস্ত্রী আদি, তপন পুস্তকালয়, এবং প্রকাশক হচ্ছে তন্ময় বসাক, গ্রন্থ সত্ত্ব সংরক্ষিত। তো এই হচ্ছে বইটির ডিটেল, এই হচ্ছে বইটির ডিটেলস। এবার শুরু হয়েছে শুভ মঙ্গল কলস দিয়ে, তারপরে বিভিন্ন চিহ্ন, বিভিন্ন বিষয়, ছবি আছে প্রচুর বইটিতে। খুব সুন্দর বইটির অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এবং এই হলো বইটির সূচিপত্র। সূচিপত্রের কি কি আছে কয়েকটি আমি আপনাদের বলে দিই। বাস্তুশাস্ত্র ও পঞ্চতত্ত্ব, বাস্তু পুরুষ বা বাস্তু দেবতা, বাস্তুশাস্ত্র পঠনের উদ্দেশ্য, বাস্তুশাস্ত্রের প্রাচীন ইতিহাস, বাস্তুশাস্ত্র এবং পঞ্চমহাভূত, এইরকমভাবে বিভিন্ন ছোট ছোট করে অধ্যায় করে দেওয়া হয়েছে এবং সেই বিষয় আলোচনা করা আছে। প্রচুর বড় সূচিপত্র, ছিয়াত্তরটি অধ্যায় দেওয়া হয়েছে বইটিতে। বইটি ওভারঅল খুব সুন্দর বই, পেজ কোয়ালিটিও ভালো, খারাপ নয়, এবং খুব ইজি করে সহজ সরলভাবে বাস্তুশাস্ত্র সম্বন্ধে একটা বেসিক ডিটেলস ধারণা দেওয়া হয়েছে। এই বইটি যারা পড়বে অবশ্যই বাস্তুশাস্ত্র সম্পর্কে একটা ভালো ধারণা তারা অর্জন করবে। তো আমার মনে হয় বাংলার বইঘর ইউটিউব চ্যানেল সবসময় ইউনিক ভিডিও তৈরি করার চেষ্টা করে, সেই বইগুলোকেই মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করে যে বইগুলোর ভিডিও সাধারণত ইউটিউবে পাওয়া যায় না বা নেই, সেই বই সেই বইগুলোকেই নিয়ে আমি কাজ করতে চাই এবং আপনাদের সাথে পরিচয় ঘটিয়ে দিতে চাই। আমি কখনোই কাউকে বই কিনতে আগ্রহী করি না। আমার কাজ হচ্ছে বইগুলো সম্পর্কে আপনাদের ধারণা দেয়া। এরপর আপনারা সেই বই কিনবেন কি সে সেই বই ব্যবহার করে জ্ঞান অর্জন করবেন, সেটি আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
তো বইটির পেজ সংখ্যা কত তা একটু আপনাদের বলে দিই। বইটি হচ্ছে একশো বারো পাতার বই, খুবই ছোট আকারের বই, একদিনেই অনেকে পড়ে ফেলতে পারবে। এবং বইটির মূল্য কত তাও আমি বলে দিই, একশো কুড়ি টাকা মাত্র। আমি বইটির সম্পর্কে যেটুকুনি বলবার বললাম। বাস্তুশাস্ত্র হচ্ছে, বাস্তু বলতে বোঝায় বাড়ি, এবং বাস্তুশাস্ত্র হলো স্থাপত্যবিদ্যা। তো সাধারণত আমরা বাড়িতে বিভিন্ন জিনিসপত্র বিভিন্ন স্থানে রাখার ফলে বিভিন্ন রকমের এফেক্ট তৈরি হয় এবং সেই এফেক্টগুলো কোথায় রাখলে পজিটিভ এফেক্ট পাবো এবং কোথায় রাখলে নেগেটিভ এফেক্ট পাবো, তো সেই সমস্ত বিষয় ডিটেলস আলোচনাই হচ্ছে বাস্তুশাস্ত্রের অংশ। এছাড়া আরও অনেক বিষয় আছে বাস্তুশাস্ত্রের ক্ষেত্রে, সেগুলো আমি নয় পরে আলাদা করে বিভিন্ন ভিডিও করে আপনাদের শোনাবো এবং বলতে থাকবো। বাংলার বইঘরে সবসময়ই চেষ্টা করি যতটা ইউনিক বিষয়গুলো নিয়ে কাজ করতে পারি। বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থ, বিভিন্ন ধর্মগ্রন্থ, বাস্তুশাস্ত্র, অ্যাস্ট্রোলজিক্যাল বই, বিভিন্ন মিস্ট্রিয়াস বিষয়গুলো নিয়ে কাজ করবার চেষ্টা করি বাংলার বইঘরে। তো তাই সব দর্শককে অনুরোধ করব, যারা নতুন দর্শক দেখছেন, ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন এবং বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে আমার লেটেস্ট আপডেট আপনারা পেয়ে যান। এরম ভিডিও দেখতে আমাদের বাংলার বইঘরের সাথে থাকুন এবং সমগ্র ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে দিন। বাংলার বইঘরের একটাই উদ্দেশ্য, বই পড়তে মানুষকে আগ্রহী করে তোলা, বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে মানুষের সামনে তুলে ধরা। সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।